আমার আর এই কেক খেতে ভালো লাগছে না, অন্য কোনো খাবার যদি খেতে পারতাম।
না। এক
এখন এই কেকই খেয়ে নে, আমি পরে তোকে ভালো খাবার এনে দেব।
বো
মিনি, তুই কি খাবার খাবি আমাকে বল, আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি।
ছি
তোমাদের সবাইকে সুন্দর করে জামা বানানো শিখতে হবে।
বে
এখন সবাই জামা বানানোর প্র্যাকটিস করো।
আরো
আমাদের জামার উপর ডিজাইন করা শিখতে হবে।
বে
তোমাদের মধ্যে কেউ এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারোনি কেন? এত সহজ প্রজেক্ট মিলি তুমিও কমপ্লিট করতে পারোনি?
এনো সিং
স্যারকে কে বোঝাবে যে এই প্রজেক্টটা অনেক কঠিন, এই প্রজেক্টটা কমপ্লিট করা সবার পক্ষে সম্ভব না।
ইন
এই দেখুন ম্যাম, আমি অনেকগুলো প্রজেক্ট কমপ্লিট করেছি।
না ছি
করেছো, ভালো করেছো, ভালো করে চেক করে ওখানে রেখে দাও। সব তো ঠিকই আছে, চেক করার মতো আর কিছুই নেই।
দাও
আমার অনেক মাথা ব্যথা করছে।
নেই ছে
আমি এখন সুন্দর করে জামা প্যান্টের ছবিগুলো এঁকে নেই। এখন সুন্দর করে দাগ টেনে সিটটা কেটে নেই।
নেই
এই তো অনেক সুন্দর করে কাটা হয়ে গেছে।
নেই ছে আফ
এখন সুন্দর করে সেলাই করে নেই। আফরিন, এই জামাটা তো অনেক সুন্দর হয়েছে।
ছে
সুন্দর তো হবেই, কারণ জামাটা আমি বানিয়েছি।
ছি
এখন সবগুলো জামা এখানে সাজিয়ে রাখি।
খি
বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো আর এই ছবিটিকে সুন্দর মনে করে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আ ক।